অবশ্যই সুন্দরবন থেকে ফিরছি বাড়ি।
কি বেদনা করছে যে জন, ও প্রেম করছে যে জন জানে সে
এই যে আমাদের টিম। মুকুন্দ, এই মুকুন্দ হাই করে দাও।
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া।
দেখো আসিয়া।
করছে যে জন,
এই হবে
হ্যাঁ
ও প্রেম করছে যে জন জানে পীড়িতের কি বেদনা।
হবে হবে শুরু।
তারপর শেষ।
Sundarban hip hip, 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 Sundarban hip hip. Tata, bye bye.
ভালো থেকো, সুখে থেকো সবে।
সত্যি বলতে আমরা কিন্তু দীপঙ্করের কথা খুব ভয় পেয়ে গেছিলাম, তারপরেও
একদম একদম।
লাস্ট অব্দি আমরা ভাইসে যাইনি,
তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে, ঠিক আছে, যেহেতু আমাদের জীবনে অনেক প্রবলেম, যদি মরে যেতাম তাও কিছু যায় আসতো না, এখন এই যে আবার বাড়ি যাচ্ছে আবার প্রবলেম শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো সেহেতু যাই হোক দীপঙ্করের উপর ভরসা না করে আমরা ছুটে আসছিলাম, তারপরেও বাইচে গেলাম। তো দীপঙ্করকে মানে কি বলবো আর, এটা হ্যাঁ
যাই হোক, আমরা
চাইছিলাম যাতে আমরা শেষ হয়ে
শেষ হয়ে যায়, মানে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাই যায়, কিন্তু আবার বাড়িতে গিয়ে আবার কাজ করতে হবে, মানে কি বলবো আর, জীবনটা শেষ।
আমরা রায়গঞ্জ, হ্যাঁ কাজ করতে হবে। আর দীপঙ্কর রতনকে বলবো যে তোমরা স্টেশনে চলে এসো, বরণডালা সাজাও, পিক আপ করতে এসো, দেখা হচ্ছে তোমাদের সাথে।
এমন মানব জনম, এমন মানব জনম আর পাবে না, বারে বারে আর আশা হবে না।
হবে হবে।
আর আশা হবে না। হ্যাঁ এখনই খাইলাম তো,
পাগল মনটা রে বলি,
হ্যাঁ হ্যাঁ,
এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি, তুই সুখ পেলি না সংসার করে, সুখ পেলি না মনে, সারা জীবন কেঁদে কেঁদে
ওহো, চলবে। এই নিরঞ্জনদা কাঁদছে, কান্না পেয়েছে নিরঞ্জনদার।
দাগা ছাড়া আর কি পেলি।
এটা লাগা টাকা সঙ্গে যাবে না,
টাকা টাকা, হ্যাঁ
যাবে না, কে পাবে সবারই তুই।
কে পারে।
তা সে যখন চোর আছে তখন সব ছিল, পালিয়ে গেছে, এটা ঘাট হবে এরকম করে। তখন এই গানটা গাইলে একটা আলাদা একটা মজার মধ্যে সবাই থাকে। হ্যাঁ, সব মজার মধ্যেই আসতো।